এই ডালা ফালা নিয়ে নিয়েছি গাইস, দেখতে পাচ্ছেন আপনারা। গাইস তন্ময় তু আমাদের তু 20 বছর পর তু এসছে আমাদের। দেখতে পাচ্ছেন দুটো ডালা নিয়ে ধরে আছে আমার ভাই, আর এদিকে ক্যামেরা। এখন আমরা সব এতে যাবো নদিয়া, নদিয়া বলছে মানে নৈহাটি, ঠিক আছে তো? একটা বড় মার পুজো টুজো দিতে। তা বিশাল একটা স্ট্রাগল করে লাভলাম বাড়ির থেকে সকাল সকাল, এখন 6টার সময়, ঠিকঠাক ঘুম হয়নি। তারপরে মছলন্দপুর স্টেশনে ট্রেনের জন্য ওয়েট করলাম আমরা। তারপরে ট্রেনে উঠে পড়লাম প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে, সুন্দরময় প্রকৃতির আভাস নিতে নিতে। তারপরে স্টেশন থেকে নেমে বাস স্ট্যান্ড খোঁজার জন্য হাঁটা দিলাম। হাবড়া পুলিশ স্টেশনটা দেখতে পাচ্ছেন, এটা আমার ভাইয়ের, ভাই কালকেই কিনলো।
ট্রেন দিয়ে যাবানি। হ্যাঁ,
বাস থেকে নেমে আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরের দিকেই তো যাচ্ছি নাকি? হ্যাঁ, মন্দিরের দিকেই যাচ্ছি। ফুল টুল বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ, ফুল টুল বিক্রি হচ্ছে গাইস, ফুল টুল বিক্রি হচ্ছে, ফুল টুল বিক্রি হচ্ছে, ফুল বিক্রি হচ্ছে, ফুল।
ফুল, সেই ফুল না, এই ফুল আসল ফুল। ডান দিক বললো মানে এইটাই হবে।
এই ডালা ফালা নিয়ে নিয়েছি গাইস, দেখতে পাচ্ছেন আপনারা।
এখান থেকে ঢুকতে হবে তো? আয়।
101 টাকা করে নিল, বিশাল একটা শাখা পরে কি করবে ওরা। পাচ্ছেন দুটো ডালা নিয়ে ধরে আছে আমার ভাই, আর এদিকে ক্যামেরা নিয়ে ব্যস্ত। বিশাল একটা, আজকে অতটা ভিড় নেই অন্য দিনের থেকে, খুব একটা ভালো সময়ে এসছি আমরা, ঠিক আছে তো? দেখতে পাচ্ছেন পুরো পরিবার, সপরিবার টরিবার সবাই এসছে এখানে আজকে, ঠিক আছে তো? অনেকজনই এসছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়েও চলে এসছে অনেকে, ঠিক আছে? বুলেট নিয়ে কাকা আসছে, দেখতে পাচ্ছ না, কাকা আসছে না। ওখান থেকে ডালা নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এখন ডালা প্যাকিং হচ্ছে, বিশাল একটা ব্যাপার, ঠিক আছে তো? এবার ভাবছি একটু কচুরি ফচুরি খাওয়া দাওয়া হবে। কচুরিটা খুব একটা ভালো লাগলো না, মোটামুটি ছিল। তন্ময় বলে একটা বন্ধু, তার সাথে দেখা করার জন্য ট্রেনে উঠলাম। ট্রেনে প্রচণ্ড ভিড়, তার সত্ত্বেও একটা লোক ইনস্টাগ্রাম দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। গাইস তন্ময় তু আমাদের তু 20 বছর পর তু এসছে আমাদের সাথে।
দেখতে পাচ্ছেন আমাদের সামনে এত বছর আপনারা যার জন্য ওয়েট করছিলেন তিনি সামনে চলে এসেছেন আজকে ফাইনালি ফেস রিভিল করার জন্য। তাও ডমিনোজের সামনে। ভাবছি আজকে ডমিনোজকে কেটেই দেবে। খুলছে নাকি ডমিনোজ তন্ময়কে খুলছে বোঝা যাচ্ছে না। যা ডিস্ট্রিবিউশন করছে দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল একটা ব্যাপার, বিশাল ব্যাপার। তো কি রিভিউ দিচ্ছেন আপনি আমাদের?
টেস্ট তো করি ভাই।
টেস্টটা করবা না, তাকে এতক্ষণ ওয়েট কেন করে আছিস তুই?
ভিডিও বানিয়ে দিয়েছি,
1 hour later.
Guys দেখতে পাচ্ছেন বিরিয়ানি খাচ্ছি।
ফাঁক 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 ওইদিকে একদম বাজে সোদা, একদম বাজে সোদা।
কেমন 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 খেতে বিরিয়ানিটা? হ্যাঁ বাজে।
片付けてやる。
Look out! Fucking water down!
Believe in yourself.